এই পাড়াকে ব্যবসা করছে তো তা করুক, আমার ভালো মাল। ছোলা কলাই, মসুরি কলাই, মাছ কলাই, কুর্তি কলাই, মিক্সচার, কম দাম, আমার লোক আগে খাবে।
দুধ নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ,
এ ছুরি হাঁক তো আমার লোককে শুনতে দেবে না রে।
দুধ নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ,
কেলাই। কোথায় দুধ দুধ করছে রে?
দুধ নেবে গো দুধ।
এটা মেয়ে ছেলে মনে হয়েছে। এই ঢেবড়ি,
এই আরে বেরিয়েছে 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 বেরিয়েছে।
কি বেরিয়েছে রে? দুধ দুধ বেরিল কি?
এই বুঝতে পারছো না কি বেরিয়েছে বলছি, বলবো?
না তো বলো
এই জানো, ওই দেখো আখের জমি আর ধানের জমি, ওই দিক দিয়ে আমি একাই আসছিলাম, কি ভয় লাগছিল।
কই? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তাই কাউকে দেখতে পাচ্ছিলাম না, তাই সর্বপ্রথম আমি তোমাকেই দেখতে পেলাম, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে।
হ্যাঁ, এই পালন লেগে বলছো?
হ্যাঁ,
হ্যাঁ, আমার একটা নাম আছে তো।
এই জানো, একা আসছিলাম আর কি ভয় লাগছিল, মনে হচ্ছিল যদি কেউ বেরোতো তাহলে তার সঙ্গে আমি কথা বলতাম।
ওই আখে জমি দিয়ে একা এলা?
হ্যাঁ, একাই আসছিলাম।
ইস, কি সুযোগ গেল রে। হ্যাঁ সত্যি গো, আমি একটু আগে ছিলাম তো, আখের ভিড় ছুড়ে ওইদিকে এলো, আর আমি আখের ভিড় যদি বসে থাকতাম, কি সুযোগ গেল গো।
এই মায়ের দারুণ লাগছে, আমি যেন একবারে পাগল হয়ে যাচ্ছি তোমাকে দেখে।
কেন চেহারা দেখলে এই খেপে তো,
তোমার কি চেহারা মাইরি, বিউটিফুল।
এই খেপে, তাও তো সব চেহারা আনেনি।
হ্যাঁ,
এই দেখি একবার আরো চেহারা বাড়িতে আসে যে। হ্যাঁ খেপি, আমি আমার চেহারা দেব ফেল খেপি, দেব পারে আমাকে।
চেহারা কোথায় আছে? তাই সত্যি তোমার দারুণ চেহারা, আর তার থেকে তোমার পোশাক তো আরো সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মাল পাবো কোথায়? সব মাল অর্ডার দিয়ে আনতে হয়।
আচ্ছা ওই এত পুরুষ মানুষ দেখেছি, কিন্তু তোমার মতো পোশাক আমি কোথাও দেখিনি।
হ্যাঁ বাবা কোথা
এই তোমাকে দেখে ভীষণ ভালো লাগছে।
লাইভে দাও।
তুমি লেখাপড়া জানো?
কে?
তুমি?
হ্যাঁ,
হ্যাঁ সত্যি দেখে মনে হচ্ছে তুমি যেন শিক্ষিত।
ও প্রাইমারি ডাইরেক্ট কলেজে
প্রাইমারি স্কুলে পড়োনি?
একবার ছতলা বিল্ডিং থেকে পড়েছি,
একবার কি বলে কি বলে?
ছতলা কলেজ।
তাই বলো। আমি বলছি ছতলার ওপর দিকে তুমি পড়েছো।
হ্যাঁ, ওপর থেকে পড়েছি তো একবার নিচে।
আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ, কেন?
তুমি পড়েছো কি না পড়েছো আমার বিশ্বাস হয় না।
পড়ার পরে অ্যাম্বুলেন্স ভাড়া করে হসপিটালে ভর্তি করে তিনখানা এইদিকে তিনখানা হাড় নাই তোমার, ওইদিকে পালিয়ে গেছিল,
কেন?
ওই ছাদ থেকে পড়েছিলাম। তবে কি
আমি সে কথা বলছি না, আমি স্কুলের পড়াশোনার জন্য বলছি।
ও লেখাপড়া তাই বলবো তো, পড়ে স্কুলে পড়ানি তাই বলছো তো তুমি, কি করে বুঝবো?
হ্যাঁ তাই? তাহলে আমার হয়তো ভুল হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা তুমি স্কুলে পড়াশোনা করেছো? কিসে পড়েছো? কোন ক্লাসে পড়েছো তুমি?
কে? আমি টেন ক্লাসে, কাছে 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 পড়তাম, ভেঙে যাবে লাইট দিয়েছি।
আর সেই ক্লাস নয়, ক্লাস ক্লাস কোন ক্লাসে?
তবে ও ক ক্লাস? হ্যাঁ, ক্লাস ক্লাস। তুমি
আমি বেশি পড়ি না, ওই
পড়ে না জি, পড়ে না।
না না আমি ওই ক্লাস 9 পর্যন্ত পড়েছি, 9-এ।
তুমি নাইনে বলছো আর খেপে আমি টেনে।
হ্যাঁ। তুমি টেনে পড়েছো?
হ্যাঁ, তো লাইনের মধ্যে ট্রেন যাবে না, কোন দিকে যাবে? আমাকে কেউ পারে নাকি? খেপা ডিগ্রি আছে না আমার, বড় বড় চাকরি ফেল, কোনো চাকরি করিনি।
সত্যি? এই শোনো, তুমি পড়াশোনা জানো কি না জানো, তোমাকে আমি পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ, কি?
পরীক্ষা করব, বেশি নয়।
হ্যাঁ শুনো, পরীক্ষা ফরীক্ষা লয় ভাই, তুমি আমার খদ্দের ভাঙাইছো, তুমি কম দামে মাল দিচ্ছ, দিয়ে আমার বাজার ঢাপাচ্ছ।
কি? এই আমি কি,
হ্যাঁ, এই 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 তোর কাছে কি আছে রে?
এই আমি কি বলছিলাম জানো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না।
হ্যাঁ, কি শুই বলো।
এই তোমাকে আমি চিনি না, আমি তোমাকে চিনো না, আর তোমার কাছে আমি শোবো আপনি কি করে?
আমি বললাম এই যে এতগুলো লোক আছে আমার 9 টাকা ঝিল্লি ঝিল্লি এইসব সাইডের লোক আমাকে দেখতে এসছে। আরে ভাই, আমি কি নিজে বলেছি আমি তোমার কাছে শুনে বলেছি?
তাই বলে তো।
আমি বলি ছুঁই বলো।
তা নয়, আমি কি বলছিলাম জানো, আমি বলছিলাম একবার ধরো,
কি কে ধরতে এলি রে? এই যা ভাই যা, কে রে? শালাকে গালে চড়িব, শালা মেয়ে ছেলে ছোঁয়া নিতে আসছি।
একবার ধরো, একবার ধরো।
হ্যাঁ, তোমাকে ধরতে গেলে আবার বাহাদুরের অর্ডার লিখতে হবে,
এই
বাহাদুর মেম্বারের অর্ডার লিখতে হবে।
আমি তোমাকে অর্ডার দিচ্ছি, একবার ধরো, একবার ধরো।
হ্যাঁ হ্যাঁ, এ ছুরি আমার চেহারা দিকে থাকতে পারছি না, তাতে বলছি এ জাগু সেক্রেটারি কই গো, এত সাহস জোগাই ও ধরতে বলছি, গায়ে বল আছে ধরে নেবো। ধরবু
হ্যাঁ
তুমি বলছো
ধরো,
ধরবু?
বলছি ধরো। এই, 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 আমি আমাকে ধরতে বললাম?
তবে
আমি আমাকে ধরতে বলিনি, আমি বলছি আমার দুধ ধরো।
ব্যবসা টকে উঠলো, তোমার দুধ ধরবু।
এ কি
এই এই নোংরা টাকার ইনচার্জ সাহেব আছে, ও কথা বলি না, এক্ষুনি ধরলি যে খোয়ারে ভাঙতে পারে।
কেন?
দুধ ধরবু
শুধু ধরা নয়, আমার দুধ ধরে নামা।
তবে কই গো ক্যাশিয়ার সাহেব, এক কাজ করেন বাহাদুর বাবু, একটা বাছুর পাঠান গো, দুধ নামাজি বলছে এখন বাছুর কোথাও পাবো রাতে রে? আরে বাছুর কোথাও পাবো?
এই বাছুর কি হবে?
হ্যাঁ তবে
বাছুর নয়।
একটা কথা বলবো, বলবো
কি কি বলো? এইদিকে এসো, এইদিকে এসো, ঘুরে এসো।
সাহস হয়েছে না?
সাহস? আমার সঙ্গে কথা বলছো, আবার তোমার সাহস হচ্ছে না কেন?
না বলছিলাম যাই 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 হবে জিজ্ঞেস করলি কেন, ডুপ্লিকেট হতে পারতো।
হ্যাঁ কি?
তোমার এই ভয় হচ্ছে সাহস হচ্ছে, বলছি তোমার ওই দুটো আসল না নকল?
এই কি দেখাচ্ছ? এ আবার কি বলছে? এই আমি বেটা ছেলে, আমাকে তোমার বেটা ছেলে মনে হয় তাই আমি আসল ব্যবহার করি?
কি বললাম?
কেন মেয়ে ছেলে, আমার কাছে যা আছে সব আসল।
ওইটা মানে চোরের মন পুলিশ পুলিশ, তা নয়, তোমার গলায় একটা লেগে আছে আর একটা নিচে ঝুলছি, এই দুটো আসল সোনা তো তাই বলছি।
কেন? ও ও তাই?
আর তুমি মনে করছো বোধ হয়
করবো। এই আমি কি বলছিলাম যেন দুধ ধরে নামাতে বলছিলাম, তাই আমার মাথায় আছে দুধ।
হ্যাঁ, এ কোথাকার জাতে রামপুরহাটের জাত নাকি রে? আরে লোকের অন্য জায়গায় দুধ থাকে, তোর আবার মাথায় দুধ? এ কোন অস্ট্রেলিয়া জাত রে ভাই?
তা নয়, আর এই কলস দেখতে পাচ্ছ না, মাথার উপরে কলস, আর এই কলসের ভেতরে আছে দুধ।
হ্যাঁ, ও হ্যাঁ,
এই দুধটা
কি দরকার তোমার দুধ আমি কেন নামাই যাবো?
নামাবে না?
আমার কালা আমি নিজে নামিলাম।
ঠিক আছে, এই দুধ আমার দুধ, আমি নামাবো।
এই তো কি ঢাকলি রে?
দুধ, হ্যাঁ
দুধ দুধ।
দুধ।
এক কাজ করে, এই কাপড়টা তোর কেন এবার দুধ তো দেখিলি?
বলছে কাপড় তোল, আমি দুধ দেখি।
বাবা বাবা করে দেখিনি বলি বলছি।
এই তোকে কেন দেখাবো দুধ? তোকে কেন দেখাবো?
একবার পিচিককে তুলবে আমি দেখলি,
দুধ দেখার বড় শখ, শখ লাগছে, তাহলে একবার কিন্তু দেখাবো, একটুখানি একটুখানি।
একবার বাবা করে দেখিনি বলি বলছি। একবার দেখা পিচিককে তুলবা, হ্যাঁ একটু তুলবার আমি দেখিলি।
বেশ।
হ্যাঁ, আরে ছড়ে দুধ একবারে সাদা ফটফটি রে। আমি বাবার কালে দুধ দেখিনি রে। হাই ভগবান, আমি বাবার কালে দুধ দেখিনি রে। হ্যাঁ, যেমন করে হোক ছলে বলে কলে কৌশলে এই ছুরি আজ আমার দুধ খাওয়াই যায়।
চলো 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 চলো, এই চলো চলো চলো, যা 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 যা, ওগো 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 ওগো, চলো গো চলো গো, এই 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 চলো চলো।
মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম।
কি হলো? এই কি হলো?
জল খাবো, জল খাবো, জল খাবো।
ই মা, তুমি জল খাবে? এই তুমি জল খাবে? এই এই এই, ওই দেখো, ওই দেখো পুষ্কুনি, ওই পুষ্কুনিতে তুমি জল খেয়ে এসো।
পুষ্কুনি জল নাই, তোর পুষ্কুনি জল নাই, শুকিয়ে গেছে।
হ্যাঁ জলে, ওই দেখো টিবল, ওই টিবলে চলে যাও।
কি বলে বাকেট কাটা?
তাহলে আমি কি করবো?
এক কাজ কর, জিভ বার কর, জিভ বার।
কি করবো? আমি জিভ বের করবো, তুমি আমার জিভ চুষবে?
হ্যাঁ চুষবো, চুষবো।
আমার
এক কাজ করো,
কি করবো?
এক কাজ করো, তোমার দুধ তো জলের মতো পাতলা, দুধ খেলে জল ব্যবসায় মিটবে, তো একটু দুধ দাও গো।
কি করবো? হ্যাঁ দাও। এই তোমাকে দুধ দেবো? এই দুধ আমি কোনোদিন দেবো না। এই দুধ জমিলে আমি দেবো না। এই আমি দেবো না, আমি দেবো না।
ঘরে যাও।
এই ঘোষের মেয়ে বিনা পয়সায় দুধ দেয়। এলে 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 4 পয়সা লে, 4 পয়সা দুধ দিবি?
কি কি করবো?
হ্যাঁ,
এই 4 পয়সায় কত দুধ হবে?
আবার কত দুধ হবে?
হ্যাঁ,
তা আমি আমার 4 না পয়সা যেমন পুঁজি, বড় লোক মানুষ যেমন পুঁজি তেমনি দিবি।
এই 4 পয়সায় কত দুধ হয়?
আবার কত দুধ হবে?
হ্যাঁ,
যা পাবো তাই
কত?
4 কেজি 5 কেজি 4-5 কেজি
ওরে বাপরে, বলছে 4 পয়সায় 4-5 কেজি দুধ নেবো।
তোকে বেশি চাইছি নাকি?
বাবারে, এই 4 পয়সায় তোমার দুধ হবে না।
4-5 কেজি যা পাবো তাই দিবে।
এই পয়সা কি করবো জানো? এই পয়সা তোমার
হ্যাঁ, খটাস বাস। কলিয়াতে কয়লালে মাল গাড়ি ছিল, পয়সা কয়লার উপর পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল।
কি করবো?
ঢেলে দাও।
ফেলে দেবো। এই তোমাকে দুধ ফেলে দেবো, তোমার পয়সা ফেলে দিয়েছি, এক চোর দুধ হবে না।
হ্যাঁ, কি করবি?
চলো,
পয়সা এমন জোরে টান মারলি একবারে কলিয়ার দিয়ে কয়লালি মাল গাড়িয়েছিল, পয়সা কয়লার উপর পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল।
বেশ করেছি। হ্যাঁ
এই এই তোকে হাত ভরে দেবো।
চলো।
কি কি রে, কি কি?
এই তুই আমার দুধ হাত ধরবি, এত বড় ক্ষমতা, আমার দুধ হাত ধরবি।
হ্যাঁ, লাস্টে দুধে সর পড়েছিল গো। এই কাঁচ করে
এই দুধ খেলি কেন?
কে দুধ খেলো?
এই তুই তোমার দুধ খেলি
কে বললো?
কেন? তুই মুখে লেগে আছে আমার সব দুধ খেয়ে নিলি। আমি জমিদার বাড়িতে নিয়ে যাবো।
আবার লেসু, আবার লেসু।
আমার দুধ কোথায় পাবো? আমার একটাই গাই ছিল, আর একটা গাই থেকে যা দুধ হয় এই দুধ আমি জমিদার বাড়ি নিয়ে যাই।
হালের বলদ নেই।
এই বলদ কি হবে? আমাদের একটা বলদ আছে।
খেপি একটা তল পেটে একটা মার আছে, একটা মার। এড়ি হলে ভালো হবে, বাড়িতে হলে পরে হবে, কিন্তু এড়ি হলে ভালো হবে। একটা মাঠ আছে তলা থেকে চেঁচু চেঁচু করে দুধ দেবে। এই পালা ঘুমাবো যাবে।
এই আমার দুধ খেয়েছিস, আমি তোকে ছেড়ে দেবো না। কি করবো জানিস? তোকে ছেড়ে দেবো।
এই এই মেলি মেলি পালা, এই পালা পালা।
এই তুই দুধ খেয়েছিস, তোকে ছেড়ে দেবো।
শালের বেটি শালি, বাবার পয়সা ফেলেছ, বাম্পার দিলাম। আমার মনে হয় বাহাদুর মেম্বার কাছে গেল মনে হয়। এ জাগু দেখু ভাই, ওরে না, জমিদারকে ডাকতে গেল মনে হয়। এই সময় কেটে পড়ি, যদি না পারি তাহলে জান যাবে। আমার জমি কেটে পড়ে এই সময়।
সে গোপালকে পাঠিয়েছি ঘোষালের বাড়ি খোঁজ।